তেড়িমেড়ি কোনোদিনও খাসনি? হ্যাঁ, কোনোদিনও খাসনি?
কোনটা খাসনি না?
কেউ দেয়নি না তোকে? কেউ কোনোদিনও কিনে দেয়নি না? ইস ইস, মনে হয় যেন কোনোদিনও খাইনি।
দেখ কত বড় দিয়েছি না, কত বড় দিয়েছি দেখ।
আমি বলেছি বড়োর সাথে মিলিয়ে দেখবো, ছোটোর সাথে নয়।
কি খাচ্ছ কি তুমি এখন?
কেউ আর কেউ আরি
কে?
ইউ আরি
আরি, পুরো মানেটা বলো, তার মানে কি?
কুরকুরি।
কুরকুরি
কুরকুরি নয়, কুরকুরে। তা বাবা তো তোমাকে কুরকুরে খেতে না করেছিল। কুরকুরের জন্য যে এইভাবে হ্যাংলামো করছো, সেটা কি খুব ভালো কাজ করছো? সবাই দেখলে কি ভাববে তুমি কোনোদিনও কিছু খাওনি? ছি।
খাবোই খাবো,
কোনটা খাবে বেছে নেবে নাকি আমি দেবো?
আমি বেছে নিচ্ছি
এটা বলো, আমি হাত দিয়ে দেবো।
বড়টা।
হ্যাঁ না, এটা সবার থেকে বড়, এটা খাবে কি? তাহলে এটা চলবে?
কি কি হয়েছে? কি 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 খেতে চাইছো তুমি?
সবার থেকে ছোট সবার কাছ থেকে বড় দেবে।
এ নাও, হাফ 50-50 কিন্তু, দাদার হাফ তোমার হাফ।
তুই কিভাবে খাচ্ছিস? মনে হচ্ছে তো যেন কোনোদিনও খাসনি তুই।
শেষ হয়ে যাবে বল।
দেখি কিভাবে খাচ্ছিস।
শেষ হয়ে যাওয়ার জন্য টেস্টি, শেষ হয়ে যাবে টেস্টি।
কি হয়ে যাবে? কি হয়ে যাবে?
বল মিষ্টি।
কি আমি সব থেকে বড়টা খাচ্ছে, তোকে ছোটটা দিয়েছে। ছি ছি, তুই এরকম হ্যাংলা, মনে হচ্ছে কোনোদিনও খাসনি তুই।
খেয়েছিলিস কোনোদিন? না না খাইনি। খেয়েছিলিস? না। আমি জানি তো এই জিনিসটা শুধু এখানে পাওয়া যায়, তোদের ওখানে পাওয়া যায় না।
তা তোর কি হয়েছে? আমার কাছে গেলি কেন? তুই তো একটা চেয়েছিলিস, একটা দিয়ে দিয়েছে।
ভালো কথা, তুই আবার আমার কাছে আসিস কেন? কি চাই?
আমার বেশি লাগে কুরকুরেগুলোই খেতে, দিচ্ছে না।
না
মনে জীবনেও খাওনি, হাংলামি।
তা আমার তো মনে হয় কিয়ামিমি নয়, তুই তো হ্যাংলামি করছিস, মনে হচ্ছে তুই কোনোদিনও খাসনি।
দিতে বললে দিতে হয় জানে না,
তো তাতেও তো হচ্ছে না।
যটা দিতে বললে তটা দিতে হয়।
না না, এখানে তটা নেই, এখানে যটা দিতে বললাম তটা এখানে নেই।
আমি বেশি চাইবো না।
কটা?
আর তিনটে
তিনটে দিলে পুরোটা শেষ হয়ে যাবে তো। অল্প আছে।
কটা আছে?
আমি ছোট থেকে দুটো দিতে পারি, তুমি কি রাজি?
ছোট থেকে তিন, ছোট দাও তুমি
ছোট থেকে দুটো দিই?
তিনটে,
ছোট থেকে নাও,
আর একটা দুটো।
আগে ওটা শেষ করো, তারপরে আগে ওটা শেষ করো, তার মধ্যে আমি সব খেয়ে ফিনিশ করে দিই।
হ্যাঁ
হ্যাঁ
ইস
এবার দাও।
ইস, কি হ্যাংলামো করছে।
না দেবো না, এবার দিলে শেষ হয়ে যাবে আমার।
অন্য
কথা আছে।
অনেক আছে, কোনো ম্যানার্স জানে না কেউ। খেলে এরকম কেউ করে নাকি?
দাও আগে, দাও।
না আমি দেবো না। এনে আর একটা দিচ্ছি, আর কিন্তু চাইবো না।
আর চাইবো না, তোমার মতো হ্যাংলার কাছে যাবো না।
কি হ্যাঁ আমি
তোমার থেকে দুটো করেই চাইবো।
তোর অনেকগুলো দিয়েছি আমি। কটা দিয়েছি বলতো?
কটা?
কটা বল, কটা বল?
চারটে।
তিনটে খেয়ে চারটের গল্প শোনাচ্ছিস, তুই কি বোকা রে? ছি ছি। দিয়েছে তোকে তিনটে আর তুই বলছিস চারটে, একটা বাড়িয়ে দিচ্ছিস। কিভাবে খাচ্ছিস?
বল, অনেকগুলো দিয়েছে।
একটা দিয়েছে।
তাহলে এবার বাড়ি যেতে পারো তুমি। একে চন্দ্র জানে না, একে চন্দ্র
আমি একটা চন্দ্র জানি 10 পর্যন্ত।
কত বড়?
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক।
গা থেকে কটা লাল পড়েছে জানো কি তুমি? এত বড় ছেলে তুমি 10 পর্যন্ত একে চন্দ্র জানো? গুড বয় তো একদম।
100
200 পারিস না?
100 অব্দি পারি।
আচ্ছা ঠিক আছে, আমি এটা শুনে হ্যাঁ
ইস, কিভাবে খাচ্ছে ছোট্ট ছোট্ট করে।
এখন গা পা
কোনোদিনও খাসনি না তেড়ি মেরি? কোনোদিনও খাসনি? হ্যাঁ, কোনোদিনও খাসনি?
কোনটা খাসনি না?
কেউ দেয়নি না তোকে? কেউ কোনোদিনও কিনে দেয়নি না? ইস,
তোরা কোথায় থাকিস বলতো? তোরা কোথায় থাকিস বলতো?
কোথায়?
কোথায় থাকিস বল? এই বিঙ্গো টেরে মেরে এখন পর্যন্ত খাসনি, এত বড় হয়ে গেলি।
অনেক দূর থাকি, কাকুর গাছের বাইরে থাকি, কলকাতায়।
সে কোথায়?
রান যেখানে কাজে দেয় যায়।
সেখানে বিঙ্গো টেরে মেরে পাওয়া যায় না? সেটা কি জায়গা? এখানে থাক, আমাদের এখানে একটা দোকান আছে, ওদের বাড়ির সামনে থাক। আর প্রত্যেকদিন একটা করে খেতে দেবে।
কি
বিঙ্গো টেরে মেরে। একটা খাবি কি?
হ্যাঁ
একটা খাবি কি? খাবে? তাহলে আমার সব কথা শুনবে, সব কাজ করে দেবে। আচ্ছা না, বড়টা দিচ্ছি, ভালো অনেক বড় দিচ্ছি।
ছোট দিয়েছে দেখো, তারপরে বড় বলছে। ছোটটাকে কি বলে তুমি জানো না সেটাকে।
আচ্ছা ঠিক আছে, এখানে আর কত বড় আছে দেখা।
হ্যাঁ এটা নেবো মধ্যে থেকে।
না না,
তুই একটা ছোট দিলি, দিয়ে বললি বড় দিয়েছি।
এটা অনেক বড়।
বড়টা দাও তো, মিলিয়ে দেখি।
ইস, মনে হয় যেন কোনোদিনও খাইনি।
দেখ কত বড় দিয়েছি না, কত বড় দিয়েছি দেখ।
আমি বলেছি বড়োর সাথে মিলিয়ে দেখবো, ছোটর সাথে নয়।
ছোট দিয়েছে।
হুম।
না তো ছোট নয়, কুরকুরে গুঁড়ো দিয়েছে, কুরকুরে গুঁড়ো দিয়েছে, ওটা ছোট দেয়নি।
দেখেছিস? আমি বসে বসে গল্প
দেখ তোরটাই বড়, দেখেছিস? তুই তো হাফ খেয়ে ফেলেছিস।
এই দুটোই বড়।
খাচ্ছে, মনে হচ্ছে কোনোদিনও খায়নি। ছি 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 ছি।
জানো অমৃত না,
সমৃদ্ধ।
অমৃত। বাবার জন্য এনে দিই, বাবার জন্য এনে দিই।
পুরোটা দিয়ে দাও, খেলা শক্তিশালী হবো।
হ্যাঁ, মনে করিস না।
এ থাম, কি করে এমা, এ কি হামলা করছে তো? কুরকুরের ওপরে হামলা। এ বাবা কি করছে? এই লাগবে লাগবে। উফ,
দাও দাদাকে বলছি কিনে আনতে।
কাকে বলছিস?
দাদা
দাদার নেই। তোর বাবা তো এগুলো খেতে না করেছিল, তুই তা
আমি খেতে ভালোবাসি।
ওই
এটা তো আমার জন্য এনেছি, তোর যদি সব দিয়ে দিই তাহলে আমি খাবোটা কি করে?
তুমি কিনে এনে খাবে?
টাকা দে দেখি।
যদি পুরোটা না দাও তোমাকে পুলিশে ধরিয়ে দেবো।
ঠিক আছে, যাও যাও যাও, পুলিশে ডেকে নিয়ে এসো। কোথায় যাচ্ছে পুলিশে ডাকতে?
ও সিজা মিমিকে।
না সেজামি কেনা,
তাহলে
তাহলে কাকে?
সত্যি সত্যি ফোন করে দেখে নিয়ে আনি।
ওদেরকে দাও, ওকে
দাও।
আমি খাই দিচ্ছি কাকা।
বাবা, এ তো কুকুররা করে, কুকুররা। ছি ছি ছি, তুই কোনোদিনও খাসনি কিছু?
কি ভালো খেতে।
চটপটা।